রাজধানীর ধনিয়ায় অবস্থিত ইম্পেরিয়াল রয়্যাল হসপিটাল রোগীদের সেবায় এক উজ্জ্বল দৃষ্টান্ত। আধুনিক চিকিৎসা সুবিধা, আন্তরিকতা এবং মানবিকতার সমন্বয়ে এই প্রতিষ্ঠান আজ মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছে। সম্প্রতি আজকের টাইমসকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার মাসিয়াত ফারুক তুষার তুলে ধরেন প্রতিষ্ঠানটির গুরুত্বপূর্ণ সেবামূলক কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা। তিনি জানান, রয়্যাল হাসপাতালে প্রতিদিন ৫০০-র বেশি রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেন। রয়েছে দুটি ইউনিট, ইউনিট ১ ও ইউনিট ২, যেখানে দক্ষ চিকিৎসক দল ও প্রশিক্ষিত কর্মীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। অসহায় ও গরিব রোগীদের জন্য রয়েছে বিনামূল্যে চিকিৎসা সুবিধা। স্বল্প মূল্যে সবার জন্য মানসম্মত চিকিৎসা, এটাই রয়্যাল হাসপাতালের মূল লক্ষ্য। আর রোগীর সঙ্গে সুন্দর ব্যবহার, এটিকেই তারা সবচেয়ে বড় মূলধন মনে করেন। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে ডাক্তার মাসিয়াত ফারুক তুষার বলেন, হাসপাতাল সেবাকে আরও সম্প্রসারণ করা, সর্বাধুনিক প্রযুক্তি যুক্ত করা এবং আন্তর্জাতিক মানদণ্ডে চিকিৎসা প্রদানই তাদের লক্ষ্য।
যে আমরা স্বল্প মূল্যে অথবা সাশ্রয়ী মূল্যে খুব ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে সেবা দেওয়া। কারণ এখানে একটা মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, আপনার কাছে নিজের বিবেকের কাছে যদি পরিষ্কার থাকতে চাই আমরা, তাহলে একজন মানুষকে সর্বোচ্চ মান, আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য আমরা যেটা চিন্তা করি, একজন রোগীর জন্য আমাদের সেভাবে চিন্তা করতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে আমরা আমাদের আস্থার জায়গাটা ধরে রাখতে পেরেছি। আর তৃতীয়ত আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্রথম থেকে রয়্যাল প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে একজন মানুষও যেন জাস্ট শুধু আর্থিক কারণে এখান থেকে ফিরে না যায়। তো আমরা গত একদম বলতে পারি যে আমরা সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত টাকার কারণে চিকিৎসা হয়নি এরকম একটা মানুষ আপনারা আমার মনে হয় খুঁজে পাবেন না।
বাংলাদেশের চিকিৎসা পরিষেবা বিশ্বমানের করতে হলে তিনি পরামর্শ দেন চিকিৎসকদের নিয়মিত প্রশিক্ষণ, আধুনিক যন্ত্রপাতির সহজ প্রাপ্যতা এবং সাশ্রয়ী চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। সাক্ষাৎকারের শেষ দিকে তিনি সবার উদ্দেশ্যে বলেন, ৪০ বছরের বেশি বয়সী সবাইকে বছরে অন্তত একবার রুটিন চেক আপ করতে হবে।
বিভিন্ন অপচিকিৎসা, হাতুড়ে ডাক্তার, এদের কাছে গিয়ে একটা ছোট্ট অসুখকে আপনারা অনেক বড় করে নিয়ে আসেন, তখন আমাদের জন্য প্রবলেম হয়, আপনার জন্য সাফারিংস হয়। তো এটার চেয়ে অল্প থাকতে একটা অসুখ যখন আপনি মাত্র ফিল করতে শুরু করবেন, তখন সাথে সাথে আমাদের কাছে আসলে আমাদের জন্য চিকিৎসাটা ইজি হবে, সহজ হবে এবং আপনার জন্য কষ্ট, ভোগান্তি, খরচ, আর্থিক খরচ অনেক কমে যাবে। কারণ অনেকেই চিন্তা করেন যে আমাদের কাছে আসলেই বোধহয় অনেকগুলি পয়সা খরচ হবে, আসলে বিষয়টা এরকম না। অল্প সময় অল্প থাকতেই যদি আপনারা আসেন, আপনাদের সেদিক থেকে আমি বলবো যে আর্থিক সাশ্রয় বেশি হবে, কারণ অপচিকিৎসার পিছনেও আপনাদের অনেক টাকা আপনারা খরচ করে তারপরে আমাদের কাছে আসেন অসুখটা জটিল করে। আরেকটা বিষয় আমি বলতে চাই যে আমাদের দেশে যারা 40 ঊর্ধ্ব ব্যক্তি আছেন তারা শুরুতেই যদি কিছু রুটিন চেক আপ নিয়মিত করেন, এতে করে হবে কি যে আপনি আপনার শারীরিক অবস্থা আসলে কেমন আছে, আদৌ কোনো সমস্যা আছে কিনা, এগুলো যদি আপনারা আর্লি ডায়াগনোসিস করতে পারেন, আর্লি ডায়াগনোসিস বা আর্লি শনাক্ত বা খুব তাড়াতাড়ি শনাক্তকরণ করতে পারলে এই সমস্যাটা সমাধান করাটা খুব ইজি হয় আমাদের জন্য, আপনাদের জন্য একটা সুস্বাস্থ্য মেনটেন করা, অভ্যাস গড়ে তোলা। এবং সর্বোপরি আমি আরেকটি পরামর্শ দিব যে আপনারা সবাই মাদক থেকে দূরে থাকুন, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন, তাহলে এক সুস্থ সমাজ তৈরি হবে।
এতে রোগ দ্রুত শনাক্ত হয়ে চিকিৎসা সহজ হয়। সেই সঙ্গে সবাইকে মাদক থেকে দূরে থাকার আহ্বান জানান তিনি। ইম্পেরিয়াল রয়্যাল হসপিটাল মানবিক সেবা, সাশ্রয়ী চিকিৎসা ও উন্নত প্রযুক্তির সমন্বয়ে মানুষের সুস্থতার জন্য কাজ করছে প্রতিদিন। নিউজ ডেস্ক, Ajker Times.